আল্লাহ দেখায় দিছেন না টাকা নাই টাকার গরম নাই ক্ষমতার গরম নাই কিন্তু এত গরম বাংলাদেশের কেউ হাদি নামের বান্দার সততার গরম সইতে পারে নাই টাকার গরম রাস্তা দিয়ে হাতে মানুষ এসে টাকা দেয় আর তুই কেমন বেলা যা বেহাই আছে টাকার পেছনে দৌড়াও পুকুরের মতো হাতিকে এসে মানুষ টাকা দেয় গোটা দুনিয়া জাগরণ তৈরি করে নিয়েছে আর বুঝায় গেছে আল্লাহর গোলাম হয়ে চল দুনিয়া এমন জাগরণ হয়েছে বাংলাদেশ আছে যতদিন তার স্মৃতির পাতায় নাম থাকবে ততদিন টাকার গরম ক্ষমতার গরম কোন ক্ষমতা ছিল সততার পাওয়ার রাম বাম নাস্তিক বেইমান একসাথে উঠা বসা চলাফেরা টকস সব জিব্বায় কামড় দিয়া কয় এই নি সেই হাদি যাকে এত আলিঙ্গন করলাম টকস করলাম তার অন্তরে এই পরিমাণ তাও আগু ধ্বংস করলেই ঠান্ডা মনে হয় যেন তার কারণে নতুন করে মুসলমানের অন্তরে আবার সততার আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে যুব শপথ নিয়ে আবার দাঁড়িয়ে যা আর বলো হাদি চলে গেছে আমরা সোনার বাংলার এক একটা যুবক আবার নতুন করে আর একটা হাদি হয়ে দাঁড়িয়েছি জীবন দিব সব দিব টাকায় বিক্রি হব না জামেলা তো ওখানে সবাই রে কিনা যায় হাদিকে কিনা যায় না টাকা দিয়া কিনা যায় না আমরা বলছি না সে কুতুবুল আলম হয়ে গেছে আমরা বলি না সে বড় পীর হয়ে গেছে শত তার জিন্দিগি বড় দামি যাও শক্তি আও সব দুর্বল শক্তি খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল এক কথা আমাদের মতো দুর্বল কেউ নাই পিপিলিকার কাছেও দুর্বল মশার কাছেও দুর্বল আল্লাহ বলেন বান্দা আমি তোরে বেশি আদর করি এজন্য তুই জানো আমাকে ভুলিয়া না যাও ফজরের সময় তরে মুয়াজ্জিনের দিয়া ডাক দিয়ে আইলাম আসসালাতু খায়রুম খাই নাও আল্লাহ ও মেরে চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমত পৰিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা একটুখানি নেকের তরে রোজহাসরের মাঠেতে বাবা গুরু বেসেলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিক মতো পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আধাম রাজকীয় ক্ষমতা সব বাহাদুরি ছেড়ে চলে গেলেন জঙ্গলে কারে খোঁজার জন্য আল্লাহকে তালাশ করেন দুনিয়ার সব পাইছি আসল মালিকেরে নাই সূর্য জমি আসমান সব পেলাম বাড়ি গাড়ি পাইলাম কিন্তু এগুলো আমার কে দিয়েছেন সে মালিকেরে পাই নাই এত সুন্দর কণ্ঠ দিয়া বয়ান করি কণ্ঠ কে দিয়েছেন এখনো তাকে চিনতে পারি নাই আমার কণ্ঠ শুনে কত মানুষ এসে আলিঙ্গন করে মোহাব্বত তৈরি করে কিন্তু যেই মালিক আমাকে এত সুন্দর নিয়ামত দিয়েছে তার সাথে সম্পর্ক দুর্বল কেন দুনিয়ার মানুষ টাকা দেয় বাড়ি দেয় তার জন্য জীবন দিতে রাজি হয়ে যাও আর আমার মাওলা তোমাকে ঘুমের থেকে সজাগ করে দেন ওই মালিকরা চিনো না কেন আল্লাহ বলেন আমি ফজরে ডাকলাম আসো নিম খারাম ঘুমায় থাকলে আসলাম আমি রাগ করি নাই রাগ করলে তো দুপুরের আগে তোর জিন্দিগি বরবা আমি আল্লাহ এত দয়া করে তোরে বানাইছি আমি রাগ করি নাই আবার জোহরে ডাকলাম আসো হাইয়া আলা সালাহ আসো নাই আবার আমি আসরে সময় ডাকলাম আসো হাজিরা দাও আসরেও পেলাম না আবার মাগরিবে ডাকলাম আসো মাগরিবে আসো নাই এশায় ডাক দাওলাম মুয়াজ্জিন আবার ডাক দাও মুয়াজ্জিন আবার ডাকলেন হাইয়া আলাল ফালাহ আসো নাই পাঁচবার ডাকছি আসো নাই অতছো আমার দাও সূর্যের আলো পানি ভাত মাছ সব আমার হ Alleluia আমার ডাকে আসলি না আমি রাগ করি নাই এখন আমি নিজে রেডি তোরে ডাকতে আসতেছি আল্লাহ নিজে ডাকার জন্য আসতেছেন কখন আসেন প্রথম আসমানে আসেন প্রতি রাত কারে ডাকতে আসেন বলেন না কেন আল্লাহ প্রথম আসমানে আসেন আপনাদের আমাদের ডাকার জন্য পাঁচবার মহাসিনের দিয়া ডাকাইছে তুমি যাও নাই এবার আমার আল্লাহ প্রথম আসমানে এসে ডাকছেন আলা কে গুণা করেছ একটু সজাগ হয়ে অজু করে শেষ দায়ে আমি আল্লা একটা ডাক দাও যদি বলতে পারো ও দয়ার মালি জীবনে গুনা কম করি নাই হাতের গুনা চোখের গুনা জবানের গুনাহ অন্তরের গুনাহ গুনা আর গুনাহ মানুষ যেন আমি হাফিজুর রহমান কত বড় ভাল বক্তা কিন্তু আমার মাওলা কয় আমি জানি তোর হাতটা নাপা দুনিয়ার তোর মাও জানে না বাবাও জানে না তোর ভাই বোন স্ত্রী সন্তান কেউ জানে না তুই কি পরিমাণ অপরাধ করেছ কিন্তু আমি আল্লাহ জানি কুনার কারণে তোর চোখ না পাক তোর হাত না পাক তোর জিব্বা না পাক তোর অন্তর না পাক আমি আল্লাহ এই অবস্থায় তোরে আজরাইল দিয়ে পাঠাইলে জাহান নাম সারা উপায় না আমি চাই না তুই জাহান নামে যাবি কারণ জাহান্নাম এমন ভয়ঙ্কর এক সেকেন্ডের শাস্তি সহ্য করতে পারবি না কারণ আমি বানাইছি তোরে নরম করে দুর্বল করে আমি আল্লাহ এত আদর করে বানিয়েছি সূর্যের গরম সহ্য করতে কষ্ট হয় আমি আল্লাহ পাক এই সূর্যের আলোর থেকে আরো কত কঠিন তাভাবে জাহান্নামের আগুনে সহ্য করতে পারবি না এজন্য আমি باربارا يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم আল্লাহ তাআলা বলেন আমি গফুর ও গফারের দরজা দিয়া ডাক দিলাম পয়গম্বর মূসা আলাইহিনামিন ওয়া আলাইহি সালাতু ওয়া সালাম আল্লাহর কাছে আরজি পেশ করে আমার মালিকের কাছে কান্না বড় দামি এক সম্পদ আল্লাহ রাজাবের ভয় পাথর কান্না করে এরে আল্লাহর গোলাম দুনিয়া কিছুই না কিচ্ছু না মশার দাম আছে দুনিয়ার কোন দাম নাই আল মালু আল বানু না জিনাতুল হায়াতিদ দুনিয়া দুনিয়ার মাল সম্পদ সব দুনিয়ার সৌন্দর্য আজ আছে কাল নাই আল্লাহর মহাব্বতে আগাও কই আমরা যারা আল্লাহর মহাব্বত নিয়ে চলার চেষ্টা করি কেউ তো না খায় নাই সম্মান কমে নাই কি আল্লাহ দেখায় দিছেন না টাকা নাই টাকার গরম নাই ক্ষমতার গরম নাই কিন্তু সততার এত গরম বাংলাদেশের কেউ হাদি নামের বান্দার সততার গরম সইতে পারে নাই টাকার গরম রাস্তা দিয়ে হাতে মানুষ এসে টাকা দেয় আর তুই কেমন বেলা যা হায় আছে টাকার পেছনে দৌড়াও পুকুরের মতো হাতি এসে মানুষ টাকা দেয় গোটা দুনিয়া জাগরণ তৈরি করে নিয়েছেন আর বুঝায় গেছে আল্লাহর গোলাম হয়ে চল দুনিয়া এমন জাগরণ হয়েছে বাংলাদেশ আছে যতদিন তার স্মৃতির পাতায় নাম থাকবে ততদিন টাকার গরম ক্ষমতার গরম কোনো ক্ষমতা ছিল সততার পাওয়ার রাম বাম নাস্তিক বেইমান একসাথে উঠা বসা চলাফেরা টকস সব জিব্বায় কামড় দিয়া কয় এই নি সেই হাদি যাকে এত আলিঙ্গন করলাম টকস করলাম তার অন্তরে এই পরিমাণ তাওহীদের আগুন মনে করছে এর ধ্বংস করলেই দেশ ঠান্ডা আহা মনে হয় যেন তার কারণে নতুন করে মুসলমানের অন্তরে আবার সততার আগুন করে জ্বলে উঠেছে শপথ নিয়ে আবার দাঁড়িয়ে যাও আর বলো হাদি চলে গেছে আমরা সোনার বাংলার এক একটা যুবক আবার নতুন করে আর একটা হাদি হয়ে দাঁড়িয়েছি জীবন দিব সব দিব টাকায় বিক্রি হব না জামেলা তো ওখানে সবাইরে কিনা যায় হাদিকে কিনা যায় না হাদিরে টাকা দিয়া কিনা যায় না আমরা বলছি না সে কুতুবুল আলম হয়ে গেছে আমরা বলিনা সে বড় পীর হয়ে গেছে শত তার জিন্দেগী বড় দামি ডাক্তার জাকির না এক রে কে না চিনে কে না জানে হোমিওপ্যাথিক ডাক্তার কারণে না ক্ষমতার কারণে না সুন্দর চরিত্র নৈতিক আদর্শ এরে আমার যুবক বাবারা টাকা তোমার পেছনে দাঁড়াবে তুমি আদর্শবান শিক্ষিত চরিত্রবান সন্তান হয়ে দাঁড়াও ডাক্তার হবা গোটা দুনিয়া তোমার পেছনে ইঞ্জিনিয়ার হবা গোটা দুনিয়া তোমার পেছনে

সমুদ্রের কেনারে বসে আল্লাহর নামের জিকির করে হঠাৎ বহুদিন পর ওই বলকের ভিন্ন প্রশাসনের লোকেরা সকাল বেলা গেছে সমুদ্রের বারে বিকালে ঘুরে গিয়া দেখে সেই রাজা ইব্রাহিম সমুদ্রের পারে বসে কি যেন জানে ডাক দিয়া কয় হাজরত দুনিয়ার সব সিংহাসন ছেড়ে এখানে বালুর মধ্যে বসে আছেন সমুদ্রের পারে কি পাইছেন আমি এখন যা পাইছি সারা দুনিয়া দিল এগুলো সমান হবে না বলে কি পাইছেন দেখবি কাহা হাতের মধ্যে একটা লোহার সুই সমুদ্রে ফেলে দিলেন সমুদ্রে ফেলে দেওয়ার পরে এই সমুদ্রের প্রাণী আমার সুইটা আবার ফেরত আমার হাতে দে হাজারো হাজারো মাস লোহার সুই না স্বর্ণের সামনে হাজির সেই পুরাতন লোহার সুইটা সবাই তাকায় দেখে ভিন্ন একটা মাস লোহার সেই পুরাতন সুইটা নিয়া নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হয়ে গেল ইব্রাহিম কয় তাকায় দেখ দুনিয়াওয়ালারা আমার দুনিয়ার মানুষের কথা টাকার কারণে স্বার্থের কারণে মানুষ শুনে আর আজ আল্লাহ এমন বাদশাহী আমাকে দান করেছেন সমুদ্রের প্রাণী পর্যন্ত আমি ব্রহিমের কথা শুনে জিন্দা আ ও আমার যুবক বাবারা বাবার বাবাজি কয়দিন এখনো সময় আছে না যুব তোমার মতো যুবক জেনারেল লাইনে পরে দিনের পথে পথেছনে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে স্কুলে পড়ে নামাজ পড়ে চাকরি করে নামাজ পড়ে নাই র্যাব আর্মি পুলিশ বি ডি আরের চাকরি করে নামাজি ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ও সি ডি সি এস পি পাস মেলার নামাজ পড়ে দাড়িওয়ালা ভাব নাই তুমি পারো না কেন অনুরোধ করে বলছি রে যুব আল্লার কাছে তাও বা করো আজকে এখানে বয়ান শোনো কাল তুমি হতে পারো কবরের পথের যাত্রী ঘুমের মধ্যে আজরাইল আসবে না আইসা যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো আজরাইল বলবে সরি দুই দিন সময় দিলাম রেডি হও। সকাল দশটায় মা ডাকবে ওর উড়ে না শরীরে টাচ করে দেখবে ফুল বডি শক্ত আর ঠান্ডা একটা চিৎকার দিবে মা বুঝতে পেরেছে প্রাণ পাখি নেই চিৎকার দিয়া মা বলবে তোরা কোথায় আছ আয় আমার বাবা জিন্দা নাই কে আমাকে আম্মু বলে ডাকবে বাবায় টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তান দুনিয়াতে নাই জানা জানা দিয়ে কোথাও যাবেন না কান্না করবে আর একদল আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে মা কাঁদবে আবার কে আম্মু বলে ডাকবে আরে তুমি দুনিয়াটাও যদি মাকে দাও মা এত খুশি না তুমি আম্মু বলে একটা ডাক দিলে মাঝে খুশি হয় গোটা দুনিয়া যদি বাবাকে দাও খুশি না কলিজা বলে আব্বু বলে ডাক দাও কলিজা খুশি হয়ে যাও ওরে যার মা নাই যার বাবা নাই নানে বামে তাকায় বাড়ি পাইলাম গাড়ি পাইলাম ছেলে সব কিন্তু কি যেন অভাব হয়ে গেল ঘুমের বিছানায় গেলে আমি ব্যস্ত যত রাত না কেন মা টেলিফোন না করে ঘুমায় না আমার ছেলেটা গাজীপুর এলাকায় গার্মেন্টস এর কর্মী ও রাতেও ডিউটি করে দিনেও ডিউটি করে মা গ্রামে বসে আছে মা খানা খায় না টেলিফোন করে বাবা খেয়েছো শরীরের হালাত কেমন ঘুমাও না কেন দুনিয়াতে যার মা নাই তাকে টেলিফোন করার কেউ নাই যার বাবা নাই তাকে টেলিফোন আর করার কেউ নাই ও আল্লাহর বান্দারা মা বাবায় কান্না করবে একটু ভাবো না দুনিয়া তো এমনই তোমার আপন বন্ধু কলিজা খবর পাইছে মরে গেছো সাথে সাথে মোবাইল থেকে নাম্বার ডিলেট বলে বন্ধু নাই নাম্বার রেখে লাভ নাই এক দলকে বাবায় বলবে তাড়াতাড়ি কবর খনন কর আর এক দলকে বলবে বাড়ির পেছনে গরম পানি আর মশারীটা নাও গোসল করানো হবে জানাজার জন্য কাফন পেঁচায় যখন নেওয়া হবে মা দুকে জানালা দিয়া তাকায় বলবে আমার বাবারে কই না বলে জানাজার ময়দানে বলে শেষবারের মতো একটু চেহারাটা দেখায় মা চিৎকার মেরে কান্না করবে আর বাবার সাথে মোলাকাত হবে না সাক্ষাৎ হবে না রে বাবা এরে আমার যুবক ওই মা ওই বাবা এখনো যার বেঁচে আছে পায়ে হাত রেখে বলি তুমি করিস না কপাল ফুড়ে যাবে বাবারে পাইলে মাকে গিয়া ঘরে মা মাথায় হাত দাও দোয়া করো তোমার দোয়া আমার জীবনের বন্ধ তালা খুলে ফেলবে মা তোমার দোয়া বড় দামি আজ অনেক যুবকের পরিবর্তন আসলো আমার কেন আসে না জীবনে তো দাড়ি কম কাটলা না জীবনে মোবাইল চালায় গুনা কম করলা না পার্কে পার্কে কম দৌড়াইলা না এখনো কি তো বা করবা না আল্লাহর কাছে কাটি অন্তরে তো বা করো মনে মনে বলো হে আল্লাহ আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়ে চলবো নবীর আদর্শ মেনে চলবো পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে তওবা করেন আর বিপর্দায় চলবেন না নামাজ সারবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ সন্তান হিসাবে দুনিয়াতে গড়ায় যাবেন তওবা যদি করতে পারেন আল্লাহ পাক এক মুহূর্তে জীবনের সব মারাফ মাফ করে দিবেন দয়ার মালিক তওবা ওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما ربي كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام اللهم ارحمني بترك المعاصي بِتَرْكِ الْمَعَاصِي اللَّهُمَّ ارْحَمْنِي بِتَرْكِ الْمَعَاصِي اللَّهُمَّ إِنَّا نَسْأَلُكَ بِأَنَّ لَكَ الْحَمْدَ لَا إِلَهَ إِلَّا أَنْتَ الْمَنَّانَ يَا بَدِيعَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ يَا ذَا الْجَلَالِ وَالْإِكْرَامِ يَا حَيُّ يَا قَيُّومُ فَسَهِّلْ يَا إِلَهِي كُلَّ صَعْبٍ بِحُرْمَةِ سَيِّدِ الْأَبْرَارِ سهل بفضلك يا عزيز اللهم اني اعوذ بك من كل عمل وقول يخزيني اللهم اني اعوذ بك من زوال نعمتك اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب رَبَّنَا وَآتِنَا مَا وَعَدتَّنَا عَلَى رُسُلِكَ وَلَا تُخْزِنَا يَوْمَ الْقِيَامَةِ إِنَّكَ لَا تُخْلِفُ الْمِيعَادَ حَسْبُنَا اللَّهُ وَنِعْمَ الْوَكِيلُ نِعْمَ الْمَوْلَى وَنِعْمَ النَّصِيرُ بتهمك تِرِي كيس تروفي چلا ہم کو تیرے راہ فر خدایا بے گناہ نہ گزشت برما ساعت بحضور دل نہ کر کردم طاعت یا الہی تو میرا معبود ہے یا الہی تو میرا معشوق ہے دائم اے رب العالمین کنر بزنی امرہ حزیر দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে রহমতের দরজা খোলা আয়াল্লা আমরা লজ্জায় আপনার দরওয়াজা আসতে ভয় পেয়েছি আবার এসে পড়েছি গুনাহের কারণে জীবনটা ধ্বংস আয় আল্লাহ আমার মতো গুনাগার জমিনে কেউ নাই আপনি ছাড়া গফারও কেউ নাই আপনি ছাড়া সত্তার কেউ নাই আমরা লজ্জিত হয়ে তাও নিয়ত নিয়োগ করেছি আর গুণা করবো না ফারমানি করব না আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া হুলামায় কেরামের দোয়া নিয়ে চলব নবীর আদর্শ নিয়ে চলব কুদরতের দ্বারা আমাদের তো বা কবুল করে নেন গুণাগুলো মাহাফ করে নেন আয় আল্লাহ মাহাফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন জা মেয়াকে কবুল করে নেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মারাফ করে দেন বাংলাদায়া ইসলামের জন্য কবুল করে নেন প্রবাসীদেরকে হেফাজত করেন ওলা মামাশায়ক এক দেন লেফাক ই অন্তরওয়ালা থেকে হেফাজত করেন বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন বা তেলকে বা দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন ইমান ও আমলের শক্তি আমাদের বাড়ায়া দেন মা বন্ধের আবেদা বানায়া দেন সন্তানগুলো অনেক কার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুণা থেকে আমাদেরকে হেফাজত করেন আয়াল্লা পরস্পরে ৰিয়া হাসাত কিবিৰ দূৰ করে শ্লাচ ও তাকওয়া দান করে আপনার খাস বলিদের বন্ধু বানায়া দেন গুনাহের ফতিঘৃণা জমায়া দেন আয়াল্লাহ নবেজির শূন্যতলা জিন্দেগী দান করে নবেজির ৰৌজা মোবার বাইতুল্লা জিয়াৰতের জন্য কবল করে না গুনাহের থেকে হেফাজত করেন আয় যারা ব্যবসা চাকরি করে হালালভাবে ভাবে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ চলার পথে হেফাজত করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মোকালে ফেরে মোয়াফেক দেন আয়াল্লাহ আল্লাহ তালা আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ ভূমিকম্প ভূমি অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের জানমালাহাল হেফাজত করেন আয়াল্লাহ ইজ্জতের জীবন দান করেন সারা দুনিয়া খেদমতের জন্য কবুল করে নেন সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন আয়াল্লাহ ওস্তাদ ছাত্র কমিটির যারা আছে মোহেবিন মুতাআল্লা কিন্দারে কবুল করে নেন মসজিদগুলো কবুল করে নেন খেদমতে যারা আছে কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীরা দর্শে কবুল করে নেন আয় আল্লাহ দিনের খাদেম হিসেবে আমাদের কবুল করে নেন আয় আল্লাহ হেফাজতের রাস্তায় আমাদের কবুল করে নেন আয় আল্লাহ মেহরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন ফেতনা থেকে হেফাজত করেন ওলামা তোলাবা উন্নতের অন্তরে ইজ্জত মোহাম্বত রোড়ব বাড়ায় দেন আয় আল্লাহ তা মেহের করে দিনের ক্ষেদ্মতের জন্য কবর করে নেল। দিলের নে কাসা পুরা এ দেন আয়াল্লাহ আমার দেশ শান্তির দেশ বানায় দেন। আয়াল্লাহ জালেমদের জুলুম থেকে আমাদের কে বাযোগ করেন। রবপুরা আলামিন আমাদের মা আমাদের বাবা যারা দুনিয়ে নায় আপনজুন যারা কবর থেকে দোয়াছায় সবাইকে জান্নাতের বাগান বানায় দেন।

বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করেন আয় আল্লাহ নবীজি রূহানি ফায়জ ও বরকত আমাদের দান করেন আয় আল্লাহ মাদ্রাসার খেতমত করি কবুল করে নেন বিশাল ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল ভরপুর कामयाबी সাথে কবুল করে নেন اي الله <سؤال> مهمان جراش بي اجا تر حفاظ الله حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين آمين